প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এর আগে আমি একটি আলোচনায় ঈমান ও মানবীয় মর্যাদা, এই পর্যায়ে ঈমানের উপর বহু ব্যাপার আছে যেগুলি প্রশ্ন জাগে মানুষের মনে, সেই প্রশ্নগুলির জবাব ঈমান কি দিতে পারে সে ব্যাপারেই উনি বলছিলেন, পরবর্তীতে আলোচনা করব। সুতরাং আজকে আমি ঈমানের দৃষ্টিতে মানুষ সে ব্যাপারটি আলোচনা করব। আসুন আমরা শুনি উনি কি লিখেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঈমান ও ঈমানদারের দৃষ্টিতে মানুষ এক মর্যাদা সম্পন্ন, মহামর্যাদা সম্পন্ন সৃষ্টি। মানুষের এই মর্যাদা ও সম্মান যেমন আল্লাহর কাছে, তেমনি বিশ্বলোকের সব কিছুর উপর এই মর্যাদাটা আর সম্মান যেমন আল্লাহর কাছে আছে, তেমনি বিশ্বলোকের সব কিছুর উপরে মানুষ। আল্লাহ তাআলা এক বিশেষ উন্নত মানে তাকে মহান উদ্দেশ্যে সৃষ্টি করেছে এবং তাকে রূপ, আকার, আকৃতি ও আংশিক গঠন প্রকৃতিও দিয়েছেন সব কিছুর থেকে ভিন্নতর এক, সব কিছুর তুলনায় উন্নত ও উত্তম। আল্লাহ নিজে তার রূহ মানুষের দেহের সত্তায় ফুঁকে দিয়েছেন। প্রত্যেকের রুহের ভিতরে আল্লাহ আছেন, আমাদের রুহের ভিতরে আল্লাহ আছেন। যেহেতু তার রুহ থেকে ফুঁকে দিয়েছেন, সুতরাং আমাদের ভিতরে রুহ রয়ে গেছে আল্লাহর, আমরা সুতরাং সেই মর্যাদা যেন রক্ষা করতে পারি। আল্লাহ নিজেই তার রুহ মানুষ দেহের সত্তায় ফুঁকে দিয়েছেন। আল্লাহ তাআলা একনিষ্ঠ কর্মচারী ফেরেশতাদের দ্বারা সিজদাও করিয়েছেন মানুষকে। অথচ আমরা বলি, আহা, ফেরেশতার মতো মানুষটি। তো মানুষকে সেই ফেরেশতা সিজদা দ্বারা, ফেরেশতাদের দ্বারা সিজদা করে, মানুষের এখন মর্যাদা কোথায়? তিনি মানুষকে যেমন দিয়েছেন স্বাধীন ইচ্ছাশক্তি, তেমনি দিয়েছেন জ্ঞান, বিদ্যা, বিবেক, বুদ্ধি ও চিন্তা গবেষণা শক্তি। অতঃপর তারপর এই মানুষকে তিনি বানিয়েছেন তার খলিফা, প্রতিনিধি এই দুনিয়ায়। আল্লাহর প্রতিনিধি আমরা। আর আমরা কি চিন্তা করি নিজেদেরকে নিয়ে? কার প্রতিনিধি চিন্তা করি আমরা? আল্লাহর প্রতিনিধি তো আমরা। আল্লাহ কি চান সেটাই তো আমাদের আসলে বাস্তব চাওয়ার উদ্দেশ্য। সেটা না দেখি অমুকে কি চাই তো অমুকে কি চাই সেইটার দিকে দৌড়াচ্ছি। ছি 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 ছি।
সত্যি দুর্ভাগ্যজনক আমাদের জন্য। যিনি সৃষ্টি করেছেন তার উদ্দেশ্যই আমরা, অথচ আমাদের ভিতরে ওনার রুহু ফুঁকে দেওয়া হয়েছে, রুহু থেকে একটি অংশ আছে। হ্যাঁ, আসলে এই মানুষই হলো সমস্ত সৃষ্টির নির্যাস, সৃষ্টিকুলের গৌরবের অমূল্য অতুলনীয় একমাত্র ধন। এ দুনিয়ায় সব কিছু যা আছে ঊর্ধ্বলোকে, যা আছে ভূতলে, ধরিত্রীতে, সেই সব কিছুই মানুষের অধীন, মানুষের একান্ত অনুগত, মানুষের কল্যাণে নিয়োজিত, মানুষের ইচ্ছা ও কর্মশক্তি প্রয়োগের অনুকূল ক্ষেত্র বানিয়ে দিয়েছেন সব কিছুকে। আর দৃশ্য অদৃশ্য যত নিয়ামত, মানুষের জন্য কল্যাণকর যা কিছু, সবই বিপুলভাবে তাকে দান করেছেন। সব কিছু তার জন্য অনুগত ও অনুকূল। আর সে নিজে কার জন্যে? তার সমগ্র সত্তা ও জীবন একমাত্র আল্লাহর জন্যেই নির্দিষ্ট। আল্লাহ হাদিসে কুদসি আল্লাহ নিজেই নিজের এই কথাগুলো উদ্ধৃত হয়েছে। আল্লাহর এই কথাগুলো হাদিসে কুদসিতে হয়েছে। কি? হে আদম সন্তান, আমি তো তোমাকে কেবলমাত্র আমার জন্য সৃষ্টি করেছি। কি জবাব দেব আল্লাহর সামনে দাঁড়িয়ে, সে চিন্তা আমরা করি। আমি তো কেবল আমার জন্য সৃষ্টি করেছি, আর অন্যান্য সবকিছু সৃষ্টি করেছি তোমার জন্য। দুনিয়ার আর যা কিছু আছে সব আমার জন্য, আর আমি কার জন্য? আল্লাহর জন্য। তোমার উপর আমার যে অধিকার প্রতিষ্ঠিত তা তুমি যেন কখনো ভুলে না যাও। আহা, সেসব জিনিস আমি তোমার জন্য সৃষ্টি করেছি, তাতে যেন কখনো এতটা মনোনিবেশ করে না বসো যাতে তোমাকে যার জন্য সৃষ্টি করেছি তার কথা ভুলে যাও। আল্লাহ কেন সৃষ্টি করেছেন আমাকে, সে কথা যেন আমি ভুলে না যাই। দেখেন, চিন্তা করে দেখেন, আমরা ভুলে বসে আছি, দুনিয়ার প্রচুর মানুষ। হে মানুষ, আমি তোমাকে আমার নিজের জন্য সৃষ্টি করেছি, এটাকে তুমি খেলা মনে করো না। হে মানুষ, আমি তোমাকে আমার নিজের জন্য সৃষ্টি করেছি, এটাকে তুমি খেলা মনে করো না। আমি তো তোমার রিজিক, যাবতীয় প্রয়োজনীয় জিনিস পরিবেশনের দায়িত্ব গ্রহণ করেছি, অতএব তুমি হতাশা ভারাক্রান্ত হবে না।
হে মানুষ, তুমি যদি আমাকে পেতে চাইবে তবে তুমি আমাকে পাবে, আর যদি তুমি আমাকে পেয়েই যাও তবে তো সব কিছুই পেয়ে গেলে, কিছুরই অভাব ও অপূর্ণতা থাকবে না। কিন্তু তুমি যদি আমাকেই হারিয়ে ফেলো তাহলে তুমি হলে সর্বহারা, আমি যেন হই তোমার কাছে সর্বাধিক প্রিয়। হ্যাঁ, বিশ্বলোকের বিশালতার তুলনায় মানুষ অত্যন্ত ক্ষুদ্রকায়। বিশ্বলোকের বয়সের তুলনায় মানুষের বয়স খুবই সংকীর্ণ, সীমাবদ্ধ, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ক্ষুদ্রকায় ও সংকীর্ণ সীমাবদ্ধ বয়সের মানুষই তার প্রাণ ও আত্মার এবং অন্তর্নিহিত সত্তার দিকে দিয়ে এক বিরাট বিশাল অসীম ও মহান সত্তা। আর সত্যি কথা, মানুষ বলতে মানুষের আত্মা ও তার অন্তর্নিহিত সত্তাই বোঝায়। কেবলমাত্র দেহটাই কখনো মানুষ নয়। একথা অনস্বীকার্য যে পৃথিবীর বুকে সংকীর্ণ সীমাবদ্ধ বয়সকাল বা আয়ুষ্কালের বিচারে লক্ষ বিলিয়ন জীব তাত্ত্বিক কালের মহাসমুদ্রে একটি বিন্দুবৎ, যদি তাদের এ কথা সত্য হয়, কিন্তু ইমানদার লোকদের দৃঢ় প্রত্যয় হল মৃত্যুই মানুষের শেষ কথা নয়। মৃত্যু হল মানুষের মহাযাত্রার একটা স্টেশন মাত্র। একটু থামল। আর সে যাত্রা অতীতের আদিকাল থেকে শুরু হয়েছে। মৃত্যুর মুহূর্ত থেকে শুরু হবে তার সেই মহাযাত্রা অনন্তকালের অসীমতার পানে। সে এক চিরন্তন শাশ্বত জগৎ। সেখানে তাকে স্বাগত জানানো, সম্বোধনা জানানো হবে এই বলে, শান্তি ও স্বস্তি বর্ষিত হোক তোমাদের উপর, সুখী হও, উৎফুল্ল হও, আনন্দিত হও তোমরা। শান্তি ও স্বস্তির এ মহান কাননে তোমরা প্রবেশ করো চিরকালের জন্যে। সাধারণভাবে দ্বীনের দৃষ্টিতে এই হচ্ছে মানুষের মর্যাদা। ইসলামের দৃষ্টিতে মানুষের এই মর্যাদা ও সম্মানের যে কোনো তুলনা দুনিয়ার জন্য কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়, তা বলার অপেক্ষা রাখে না। কোরআন মজিদের বহু কয়েকটি আয়াতে মানুষের এই মহান উচ্চ মর্যাদার কথা অত্যন্ত বলিষ্ঠ ভাষায় ঘোষিত হয়েছে।
দুঃখিত হয়েছে। হযরত জিবরাইল সর্বপ্রথম যে ওহী নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হন তা মোট 5টি মাত্র আয়াত সম্বলিত। কিন্তু এই সংক্ষিপ্ত ওহী বাণীতেও মানুষের কথা কিছুমাত্র ভুলে যাওয়া হয়নি। বরং শুধু মানুষের মর্যাদার কথাই নয়, মানুষের সাথে বিশ্বলোক স্রষ্টার সম্পর্কের কথাও স্পষ্ট ভাষায় উদ্ধৃত হয়েছে তাতে। আল্লাহর সাথে মানুষের প্রথম সম্পর্ক সৃষ্টির, আল্লাহ সব মানুষের স্রষ্টা, সে সম্পর্ক হলো সম্মান ও মর্যাদার। আল্লাহ মানুষকে অতি উচ্চ মর্যাদা ও সমগ্র সৃষ্টলোকের উপর অতি বড় সম্মান দিয়েছেন। সে সম্পর্ক হেদায়েত ও জ্ঞান শিক্ষাদানের। আল্লাহর মানুষকে নির্ভুল পথের সন্ধান দিয়েছেন, সে পথে পরিচালিত করেছেন এবং মানুষ ছিল অজ্ঞ মুখ্য, আল্লাহই তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। এ আয়াত কয়েকটিতে আল্লাহকে বুঝাবার জন্য আল্লাহ শব্দটি একাধিকবার ব্যবহৃত হয়েছে। এ শব্দটি ব্যবহার করে মানুষকে জানিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ মানুষের জন্য স্রষ্টাই নন, তিনি মানুষের লালন পালনকারী, মালিক, রক্ষণাবেক্ষণকারী ও ক্রমান্বয়ে উচ্চ থেকে উচ্চতর মর্যাদার দিকে পরিচালনাকারী ও বিধানদাতাও। কোরআনে সে প্রথম আয়াত 5টি হচ্ছে, পড়ো তোমার সৃষ্টিকর্তা প্রভুর নামে, যিনি সবকিছু সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানব জাতিকে জমাট বাঁধা রক্ত থেকে। পড়ো, আর তোমার সৃষ্টিকর্তা প্রতিপালক তো অতীব সম্মানর, যিনি লেখনির সাহায্যে জ্ঞান শিক্ষা দিয়েছেন। তিনি মানুষকে শিখিয়েছেন সেই জ্ঞান যা মানুষ জানত না। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে এ বিষয়ের উপরই আরো আলোচনা আছে, সেগুলি করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে শোনার তৌফিক দান করুক এবং বোঝার তৌফিক দান করুক এবং নিজেকে একটি সত্যিকার মানুষ হিসাবে যেন নিজেকে দাঁড় করাতে পারি সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ।